ধারাবর্ষণ আজ চতুর্থ দিন। ইতিমধ্যে বরাক সহ উপত্যকার সবগুলো নদী তার বিপদসীমা অতিক্রম করেছে। বরাক নদীর জলস্তর আজ সকাল 11টা পর্যন্ত যা ছিল সেটা হচ্ছে 21.31 মিটার, যেখানে বরাক নদীর বিপদসীমা 19.83 মিটার। তো বিপদসীমার উপরে বরাক নদী প্রবাহিত হচ্ছে, উপত্যকার সবগুলো নদী বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। ইতিমধ্যে আমরা বন্যা পরিস্থিতির উপরে বেশ কিছু ভিডিও আপনাদের উদ্দেশ্যে দিয়েছি পার্শ্ববর্তী রাজ্য মিজোরামে ভূমিস্খলনের ভিডিও। আজ মিজোরাম থেকে একটি ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে, আমরা সেই ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। বলতে চাইছি যে ভারী বৃষ্টিপাতের ফলে ভূমিস্খলন হয়ে মিজোরামে আটকা পড়ে রয়েছে শত শত বাহন। ইতিমধ্যে পণ্য নিয়ে মিজোরামের বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে যাওয়া গাড়ি চালকরা রাস্তায় আটকা পড়ে রয়েছেন, পণ্য খালি করে ফিরে আসা গাড়ি চালকরাও আটকা পড়ে রয়েছেন। মিজোরামের শিয়ালসুক নামক স্থানে প্রবল ভূমিধসের ফলে গত 3 দিন থেকে বন্ধ রয়েছে সড়ক। আইজল থেকে লুংলে যাওয়ার যে রাস্তা, সে রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে পড়েছে। তো সে রাস্তায় আটকা পড়েছে লুংলে যাওয়া গাড়ি চালক এবং লুংলে থেকে পণ্য খালি করে ফিরে আসা গাড়ি চালকরা। গাড়ি চালকরা একটি ভিডিও আমাদেরকে পাঠিয়েছেন, সে ভিডিও আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
4 দিন থাকি তেনজলর ডাউনো, শিয়ালচুকর ডাউনো মাটি পড়ছে। 4 দিন থাকি বুয়াত বর্তমানে আর কি অবস্থা, ওয়াইএম পার্টি গাড়ি লইয়া গেছলা। তুলিবার গাড়ি মাটি ফেলাইবার কোনো লাইন নাই, আমরারে তুলিয়া পাম্পর অনো লইয়া আইছইন। আনিয়া আইজকুর খানি দিছইন। আর তো গাড়িত খানি কুনি নাই, 4 দিন দিন তুমি লংলেট টিব রেশন যেগুন লইয়া আইছো খাইয়া শেষ। বিয়ালকুর খানি দিছইন তারা, এখন এগুন শেষ। কাইল থাকি যদি দেইন তারা, পর্যন্ত পয়সা 200 করি জন লাগবো। বর্তমানে আর কি মেঘর কোনো সীমা নাই, মেঘ দের মানে দোকান দাকানো এটা জিনিস দাম আর দাম, কোনো অবস্থা নাই। এখন কিলা কিতা করা যায় এখন? পয়সা কড়িও নাই, যেটা পয়সা আসলো আর খাইয়া শেষ হয়ে গেছে। আর গাড়ি তো এটা বেজান সব মানুষ আর কি, কোনো গাড়ি দিও নাই।
গাড়ি কিন্তু ও, গাড়ি দেওয়া যায়। ও, করে দিয়ে আগে দিয়ে গাড়ি দেওয়া।
আমার তো 3 দিন হয়ে গেছে। আইবার মানে 4 দিন হয়ে যায়।
ইবায় পিছে দিতে বেজান গাড়ি আছে, গাড়ির কোনো শেষ নাই। ও ফানর গাড়ি, ফানও ফসের।
সাগর হইয়া যার। আর ও পাহাড় ভাঙ্গিয়া পড়ছে, আবো পড়ের, আবো পড়ের, আবো পড়ের, আবো পড়ের, আবো পড়ের।
বাহ, এটা তো কি লাগা? ও নিজের লাইনে দেখতে রে। তোমরা গাড়ি কই? গাড়ি কই? ছোট গাড়ি নি?
ও ছোট গাড়ি।
ছোট গাড়ি হইলে ঘুরে যাও ভাই, ঘুরে যাও।
ছোট গাড়ি কইতে তো
4 দিন এখানে থাকবো। 4 দিন, 4 দিন আর যাইতে পারতেন না।
ছোট গাড়ি কইতে বেরেল লোড হতা যে। ব্লক হইছে। পানির স্পিড দেখাইন। ভাই, তারও যাই ভিডিও করুন। ও দেখো, পানির স্পিড। বা, এটা কি জাত পানির স্পিড বা।